রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের একটি আলামতি হলো কি? এই মাদকতা। কিয়ামত কাছে আসবে, খুব নিকটবর্তী হবে। রাসূল বলছেন ইন্না মিন আশরাতি সাআতি আইয়ুরফা আল ইলমু। দেখুন কিয়ামতের আলামত এক, বিদ্যা উঠে যাবে। আলেমদের মৃত্যু হচ্ছে না? বড় বড় আলেমকে দেখেছেন তাদের মৃত্যু হচ্ছে। আজকে আমরাই আলেম। কেন আলেম? কেউ নাই তাই। খুঁজে দেখেন তো, আমিনুল সাহেব আলেম, ইমাম, খতিব, বড় মুরব্বীরা আজকে বেঁচে নেই, বড় আলেমরা বেঁচে নেই, সব চলে গেছেন। এভাবে কনিষ্ঠরা আলেম হতে হচ্ছে। ছোট জ্ঞান শক্তি আমাদের কম, আমাদেরকে ওই জায়গায় যেতে হচ্ছে, আমাদের ইমামতি করতে হচ্ছে, কিন্তু মুরব্বী আলেমরা চলে যাচ্ছে। তার মানে কিয়ামত নিকটবর্তী হয়ে পড়ছে, এলেম উঠে যাচ্ছে। দুই, মূর্খতা বেড়ে যাবে। যখন থেকে মূর্খতা বেড়ে যাবে, আছে না মূর্খতা কেমন বেড়ে যাওয়া দেখুন, হেই আমি জানি বেশি, এই তুমি কি জানো, এরকম দাপটে কথা বলে না। এটা হচ্ছে জাহিলিয়াত। তাকে রেফারেন্স দিবেন, বলবে তুমি কয় লাইন পড়াশোনা করেছো, এ কথাই বলে। নাউজুবিল্লাহ। এই জাহেল সমাজের জাহেল লোকদের জাহালাত বেড়ে যাবে, এটাও কিয়ামত আলামত। তিন, ওয়াইশরাবুল খামরু, মাদকতা পান করবে, মদ পান করবে যখন দেখবেন, কিয়ামতের আলামতের অন্যতম আলামত। চার, ওয়াইজহারু জেনা, জেনা ছড়িয়ে পড়বে। আহারে জেনা, জেনা যে কত ধরনের আছে, জেনার একেবারে মানে নিচু থেকে নিয়ে সর্বোচ্চ পর্যায়ে সর্বস্তরের জেনায় আজকে সমাজটাকে ছেয়ে গেছে। এই টিকটক, ইউটিউব, এই ওয়েবসাইটগুলো, ভিন্ন ভিন্ন খারাপ ওয়েবসাইট, ফেসবুক, এগুলো দ্বারা আজকে জেনা আরও ব্যাপক হারে র্যাপিডলি ছড়িয়ে পড়ছে। বিশেষ করে নারী সমাজরা আজকে জেনা বেশি ছড়িয়ে দিচ্ছে। নারীদের কারণে ফেতনা বেশি। কি করছে জানেন? আপনার স্ত্রী, আপনি বাজারে থাকেন, ঢাকায় থাকেন, ব্যবসা করেন, বিদেশে থাকেন, বউয়ের হাতে দিয়েছেন একটা দামি মোবাইল, বাড়ির ঘরে ঘরে বসে থেকে থেকে টিকটক বানায়, নিজের চেহারা ফেস দেখে, অন্য পুরুষের সাথে চ্যাটিং করে, ভিডিও কলে কথা বলে, আরও কত কি করে। এমনকি তারা নিজেরা ভিডিও বানিয়ে বানিয়ে ইউটিউব টিকটকে ছেড়ে দেয়, আর্নিং করবে, নিজেই স্বয়ংসম্পূর্ণ হতে চাই, নিজের লজ্জাশীলতা বিক্রি করে দিয়ে ইউটিউব ফেসবুকের যাতে ভিউ বেশি হয়ে অনলাইনে টাকা ইনকামে মেতে উঠেছে। জানেন কি আলেম বলেন আর কি সামাজিক সচেতন ব্যক্তি বলেন, সর্ব পরিবারে পদ্মার নামে আজকে চলছে, নিমুখহারামি চলছে, মানে একেবারে মিথ্যা মুখ ঢেকে একেবারে আড়াল করে আপনার মেয়ে কত যে পর্দাশীলা নারী, হেতেমকা মসজিদের পাঞ্জর থেকে পাশ থেকে চলে গেল, কোন কোথায় গেল, কোন আড্ডা এখানে গেল জানেন না, কিন্তু দেখেন একটু পরে দেখেন যে ওই আড়ালে বসে একেবারে উলঙ্গ, বলো নাউজুবিল্লাহ।
জানেন? আর আজকে মার্কেটগুলো দেখেন, মার্কেটগুলোতে এমন এমন প্রদর্শনী, পোশাকের প্রদর্শনী, আপনার মেয়েরা সেগুলো ঝুঁকে পড়ছে। বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে স্বামী, বিদেশ থেকে টাকা পাঠাচ্ছে তার বাবা, আর ওই নষ্টা জামা পোশাকগুলো আপনার মেয়ে ক্রয় করে আবার বাসায় ভিডিও বানিয়ে বানিয়ে নিজেদের রূপসজ্জা তার প্রদর্শন করছে ইউটিউব, ফেসবুকে। এগুলো হচ্ছে জাহেলিয়াত। কিয়ামত চলে এসেছে, কিয়ামত একেবারে নিকটবর্তী। এই কারণগুলো আসুন আমরা আলোচনা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এই সমাজকে বাঁচাতে হবে, মাদকাসক্তি সমাজ গড়ে তুলতে হবে, আমাদের পরিবার করে হেফাজত করতে হবে।